ঘরে পড়ে থাকা পুরনো ছাপা শাড়ি দিয়ে আজকে আমি তিন রকমের জিনিস বানিয়ে দেখাবো, তাও আবার অল্প সময়ে। আর তিনটে জিনিসই খুব প্রয়োজনীয় জিনিস বাড়ির জন্য। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা পুরনো কাপড়, তোমরা দেখতেই পাচ্ছ একদম প্রায় খারাপই হয়ে গেছে। শাড়িটিকে আমি ভাঁজ করে নেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে। প্রথমে আমি এরকমভাবে কেটে নিলাম, তারপরে কাপড়ের টুকরোগুলো সমান করে নিচ্ছি। আমি এখানে 4 টুকরো নিয়েছি মোট। তারপরে আমি রাউন্ড করে কেটে নেব গোল করে। তোমরা একটা বাটি বা থালা বসিয়েও কেটে নিতে পারো, তাহলে সমান হবে। আমি এমনি কেটে নিলাম। চারিদিকে একটু সমান করে নিচ্ছি। এরপরে আমি সুতোর সাহায্যে কোনাগুলো সেলাই করে নেব ভালো করে। আর আমার চ্যানেলে নানা রকমের ভিডিও রয়েছে, যেমন পাপোশের ভিডিও বিভিন্ন ধরনের। আর পাপোশের ভিডিও ছাড়াও উলের জিনিসের অনেক রকমের ভিডিও রয়েছে, যেমন গোপালের জামা, মালা, আরও অনেক ধরনের জিনিসের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেলাই করে নেব। আমার মনে হয় ঘরে যে পুরনো শাড়ি থাকে সেগুলো দিয়ে এরকম জিনিস কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো, একদম মন্দ হয় না। আর ঘরের অপ্রয়োজনীয় জিনিসগুলো প্রয়োজনে আসে। আর এখন যেটা বানাচ্ছি এটা তো খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
পুরোটা সেলাই হয়ে গেছে। এবার আমি এরকম ভাঁজ করে নিলাম, তারপরে মাঝখানে কেটে নেব। আর এটা হচ্ছে প্রেশার কুকারের সিটিটা খুলে তার উপরে দিয়ে সিটিটা লাগিয়ে দিলেই একটা ম্যাজিক দেখতে পাবে। সেটা হচ্ছে যখন প্রেশার কুকারে সিটি পড়ে তখন কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা প্রচণ্ড নোংরা হয়ে যায়, তো সেটা আর নোংরা হবে না। তারপরে আরেকটা জিনিস বানাবো, সেটা হচ্ছে তার জন্য লাগবে শাড়ি আর যে কোনো প্লাস্টিকের বস্তা বা ব্যাগ। আমি এখানে একটা ব্যাগ নিয়েছি, চালের ব্যাগ। তোমাদের কাছে যদি চালের ব্যাগ না থাকে অন্য কিছু নিতে পারো। তো এটাকে আমি মাপ করে কেটে নেব। মাপ করে কেটে নিয়েছি। এবার আমি প্লাস্টিকের ব্যাগ সরিয়ে নিলাম, তারপরে সেলাই করে নেব। উল্টো দিকে আমি সেলাই করছি, কখনোই সোজা দিকে সেলাই করা যাবে না। তো এইভাবে করে পুরোটাই সেলাই করে নেব। তো আমি পুরোটা সেলাই করে নিলাম। এক পাশে কিন্তু একটু গ্যাপ রেখেছি, মানে ফাঁকা রেখেছি এটাকে ঢোকানোর জন্য। তো এরকম হাতের মধ্যে আমি সেলাই করা কাপড়টা নিয়ে তার ভেতরে প্লাস্টিকের ব্যাগটা ঢুকিয়ে দিলাম। এবার ঠিক করে নেব। তারপরে আমি আবার সেলাই করে নেব। তো এইভাবে পুরোটা আমি সেলাই করে নিয়েছি।
এবার আমি কোনাচে করে সেলাই করে নেব। তো দু কোনাচেই আমি এরকম করে সেলাই করে নেব। তো পুরো রেডি হয়ে গেছে। এটা কিন্তু ফ্রিজের এরকম করে ঢেকে রাখলে কখনোই নোংরা হবে না, আর ফ্রিজের এই থাকগুলোও ভালো থাকবে। আর একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে একদমই সহজ, আর এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস, সবসময় লাগে, মানে প্রত্যেক দিনই লাগে বলতে গেলে। তার জন্য আমি এরকম করে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এরকম আর একটা ভাঁজ করে নিলাম, আর বেঁচে যাওয়া কাপড় তারপরে সেলাই করে নেব। পুরোটা সেলাই করা হয়ে গেছে। এটা কড়াইয়ের কান বা হাঁড়ি নামাতেও সুবিধা হবে ধরতে, দুদিকে দুটো।